আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। সেদিনকে কালীঘাটে গেছিলাম, কালীঘাট গেছিলাম শুক্রবার দিন। শুক্রবার দিন কালীঘাটে গেছিলাম বিকেলবেলা চারটের সময়। খুব ফাঁকা মন্দির ছিল, ভালো করে পুজো দিয়েছি। কালীঘাট কালীঘাটে গিয়ে সেখানে আমি এই চুন্নিটা পেয়েছি, সারদা মাকে পরিয়ে দিয়েছি। এই চুন্নি, মাথায় চুন্নি দিয়েছি মায়ের। এবার আমি দেখাচ্ছি আজকের মেনু, আজকে আমি কি কি রান্না করলাম। সবাই জানো প্রচণ্ড গরম। এই যে ভাত, আমার ননদ ছিল, মঙ্গলবার এসেছিলো, শুক্র শনিবার গেছে, চলে গেছে আজকে, আজকে না কালকে গেছে। এই আজকেই করেছি, কালকে মাংস খাওয়া হয়েছে বলে আজকে মাংস করিনি। এই পার্শে মাছ বেগুন দিয়ে করেছি, মেয়ের ফেভারিট মাছ। আর ফুলকপি আলুর তরকারি করেছি, উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আর ঘরে টক দই তো আছে, আর ফল রেখে দিয়েছি, খাওয়ার পর খাবো। এই আজকে আমার মেনু। আর এই যে লেবু জল রেখে দিয়েছি, রোদ্দুর থেকে এসে খাবে আমার বর। এই আজকের মেনু হয়েছে। প্রচণ্ড গরমে কিচ্ছু করতে ইচ্ছা করছে না আজকে, জানি না বিকালে কোথাও বেরোনোর ইচ্ছা আছে, দেখি কোথায় যাই, যাব দেখি কোথায় যাব সেটা তোমাদের জানাবো। এই হলো আজকে আমার আমার আজকের মেনু দেখালাম। আরে ভালো করে দেখো, মায়ের তা কালীঘাটে গিয়ে যে চুন্নি নিয়ে এসেছি পেয়েছি, সেই চুন্নিটা মাকে বলছি, মাকে কত সুন্দর লাগছে, মাকে অপূর্ব লাগছে, অপূর্ব। দেখছো চুন্নিটা মা দিয়েছি মাকে, নতুন কনের মতো লাগছে মাকে। আর তোমরা বেশি বেশি করে দেখো, কমেন্ট করো। আজকের মতো টাটা।